আমরা এই ব্যাপারে straight forward, loud and clear that the India must stop its interfering in our internal affairs. ভারতকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামানো বন্ধ করে দিতে হবে। এই দেশের বুকে এই ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে। তারা আমাদের শত্রু রাষ্ট্র, enemy states, the number one rogue state in this earth, পৃথিবীর বুকে সবচেয়ে বেশি দুর্বৃত্তায়িত অসহযোগী রাষ্ট্র। এই দেশের কোন কর্মতৎপরতা আমাদের দেশে চলতে পারে না। সেটা চালাবার আগে, কোন তৎপরতা চালাবার আগে বিডিআর এর পিলখানায় তারা যে ছাপ্পান্ন জন অফিসারকে নির্মম ভাবে শহীদ করেছে সেটার বিচার করতে হবে। তারা আর্মি অফিসারদের মা বোনদেরকে নির্মম ভাবে শ্লীলতাহানি করেছে, সেগুলোর বিচার করতে হবে। সীমান্তে তারা ফেলানি সহ অসংখ্য নিরপরাধ মানুষদেরকে নির্মম ভাবে হত্যা করেছে, সেটার বিচার করতে হবে। তার আগে কোনোভাবেই এই মুশরিক ইন্ডিয়া বাংলাদেশে কোন প্রকার তৎপরতা চালাবার তারা অধিকার রাখে না। বাংলাদেশ থেকে পাচারকৃত সমস্ত তথ্য নিয়ে আসতে হবে, অর্থগুলি ফেরত দিতে হবে। এনআইডি কার্ডের জালিয়াতির মাধ্যমে যে তথ্যগুলি প্রতিবেশী দেশে পাচার করা হয়েছে, সমস্ত তথ্যগুলি পাচারের সাথে, বেহাত হওয়ার সাথে জড়িতদেরকে প্রকাশ্যে রাজপথে ফাঁসি দিতে হবে। হুজুর।
এই ভারত উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলার পর থেকে মুসলিম হত্যা শুরু হয়েছে। আমরা জানি বর্তমানে ভারতের মুসলিম সংখ্যা তিন ভাগের এক ভাগ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভারতের যে মুসলিম রয়েছে, সেই মুসলিমের প্রকৃত সংখ্যা ছিল, যদি আমরা ধরি ভারতের তিন গুণ মুসলিম সংখ্যা হওয়ার কথা ছিল, কিন্তু এই ভারত এতটাই গণহত্যা চালিয়েছে মুসলমানদের উপরে, আজকে মুসলমানদের সংখ্যা হয়েছে ভারতের তিন ভাগের এক অংশ। সেখানে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে মুসলিম নির্যাতন হয়। আজকে আপনি মিডিয়াতে যদি আপনি ঘাটাঘাটি করেন, সেখানে দেখতে পাবেন, যদিও সেখানে অল্প সংখ্যক মিডিয়া প্রকাশ করা হয় মুসলিম হত্যা, কিন্তু অধিকাংশ মিডিয়া এখানে চুপ থাকে, নীরব ভূমিকা পালন করে।
যে ভারতে কথিত স্যাটানিক ভার্সেস এই বইতে পবিত্র কালামুল্লাহ শরীফ ওনার ব্যঙ্গ করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। এবং শুধু এতটুকু নয়, সেই বইতে সিরাতুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শানে কটূক্তি করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। আমরা কি এটা বরদাস্ত করতে পারবো? আমরা যদি নিজেদেরকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, তাহলে আমরা কেউ এটা বরদাস্ত করতে পারবো না। ওই বিক্রয় বন্ধ করতে হবে এবং এই স্যাটানিক ভার্সেসের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। গত কয়েক মাসে ভারতের বুকে মুসলমানদের যে ইবাদতখানা আছে, মসজিদ মাদ্রাসা, সেগুলো তারা প্রায় সতেরোশোর উপরে মসজিদ মাদ্রাসা ভাঙচুর করছে এবং অনেক বড় বড় মসজিদ তারা বোল্ডার দিয়ে ভাঙচুর করছে। যে মসজিদ যতগুলো ভেঙেছে তারা, মাদ্রাসা যতগুলো ভেঙেছে, সবগুলো পুনরায় আবার এই মসজিদ মাদ্রাসা পুনর্নির্মাণ করতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে এদের কথিত আনন্দবাজার পত্রিকা, এরা হলো ভুল মিথ্যা যে প্রতিবেদন ছাপিয়েছে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী কোথা থেকে কি আনবে না আনবে এটা ইন্ডিয়ার দেখার কিছু নাই। বাংলাদেশের সীমান্তে শত শত বাঙালিকে নির্মমভাবে বিএসএফ, সন্ত্রাসী বিএসএফ তারা নির্মমভাবে শহীদ করতেছে। এটা কি কেউ অজানা? দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই পাঁচ মাসে পাঁচ মাসে অসংখ্য প্রায় শর উপরে বাংলাদেশের মানুষদেরকে নির্মমভাবে শহীদ করছে এই কথিত বিএসএফ সন্ত্রাসী। তবে বাংলাদেশের সাথে তারা ভালো সম্পর্ক করে রাখছে, তাও তো বাংলাদেশের ক্ষতি চায়, বাংলাদেশে ভালো চায় না। আর না হলে সাতান্নটি মুসলিম দেশ সকলে একত্র মিলে এই কথিত ভারত, মুশরিক ভারত, তাদের সমস্ত পণ্য বয়কট করতে হবে, তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক নষ্ট করতে হবে। তাদের।
পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিরুদ্ধে লিখিত স্যাটানিক ভার্সেস তারা এই ভারতে আবারও পুনর্প্রকাশ করছে। খোদ নরেন্দ্র মোদীকে ধরে ফাঁসি দিতে হবে এবং বিজেপিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। মনে রাখবেন, মনের ভয় হচ্ছে বড় ভয়। মনের বাগে খায়, মনের বাগে খায়, বনের বাগে খায় না। আমরা আমাদের এই দেশে কোন প্রকার ভারতীয় হেজেমনি তথা আধিপত্যকে আমরা মেনে নিব না। আনন্দবাজারের মতো কুখ্যাত পত্রিকা তারা তসলিমা নাসরিনের লেখা লজ্জা বইয়ের লক্ষ লক্ষ কপি ফটোকপি করে ভারতে প্রচার করেছিল। মুসলিম বিরোধী দাঙ্গার মাস্টার মাইন্ড হিসেবে আমরা এই আনন্দবাজারের ফাঁসি চাই। আনন্দবাজার তারা বলেছে বাংলাদেশ আর্মি নাকি পাকিস্তানি আর্মির সাথে জোট বাঁধছে। বাংলাদেশ আর্মি নিজ নিজ উদ্যোগে নিজ স্বাধীনতা বজায় রেখে পৃথিবীর সমস্ত মুসলিম দেশের আর্মির সাথে জোট করবে। এর বিরুদ্ধে বলার কোনো অধিকার আনন্দবাজার অথবা কারণ নাই।
এমনকি ডোনাল্ড ট্রাম্পেরও নাই। ডোনাল্ড ট্রাম্পের যারা কিনা ছানাপোনা নাতিপুতি আছে তাদেরও নাই। কাজেই আমরা বলতে চাই, আরেক আর বেশি বাড়াবাড়ি করবেন না। যদি বাড়াবাড়ি করেন তাহলে আমরা বাংলাদেশ থেকে এই ভারতীয় সীমান্ত দিয়ে ঢুকবো, আরেক দিক দিয়ে ফুটা করে বেরোয় যাব ইনশাআল্লাহ। তোদের কোনো শক্তি নাই, তোরা আমাদেরকে ঠেকাতে পারবি। বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার আমরা মেনে নিব না। বাংলাদেশ সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবার চেষ্টা করবি না।
কে ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতা আমরা যে আট দফা দাবি তুলেছি তা হচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। ভারত কখনোই বাংলাদেশে আগ্রাসন করতে পারে না, তারা বাংলাদেশের সীমান্তে হত্যা করতে পারে না, সেনাবাহিনী নিয়ে কটু কথা বলতে পারে না, বাংলাদেশের মিডিয়া নিয়ে তারা অপপ্রচার করতে পারে না। আবার দেখতে পাচ্ছি আমরা ভারত এদেশটাকে তাদের কোনো কোনো অংশ দাবি করছে, এগুলো করতে পারে না। আমরা সচেতন করেছি, ভারত যদি আগ্রাসন বন্ধ না করে তাহলে ভারতের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের শক্তি আছে ভারতকে প্রতিহত করার, এবং আমরা সেই শক্তির ঘোষণা দিয়েছি। ভারত যদি এ ব্যাপারে সতর্ক না হয় তাহলে সামনে আরো বড় প্রতিবাদ এবং বিদ্রোহ ঘোষণা করা হবে। এ বিষয়ে ভারতের সরকারকে সতর্ক করা হচ্ছে।
তাই গরু জবাইয়ের উপর সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে।